কোন ভূখণ্ডে দাঁড়িয়ে ইতিহাস আপনি কোথা থেকে শুরু করেন? বেওকুফ কোথাকার, বেয়াদব কোথাকার, কোথা থেকে পেলেন এই ভূখণ্ড? সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসরাও কথা বলতে জানে না। নিজেরা যদি নিজেদের কথা না বলো, অন্যরা তোমাদেরকে বলে দেবে না। সেদিন পিনাকি ভট্টাচার্য বলছে সেই ফ্রান্স থেকে যে সর্বপ্রথম এই দেশে পুলিশি নির্যাতন যেটা, সেটা আহলে হাদিসের উপর হয়েছে, তথাকথিত ওহাবিদের উপর হয়েছে। একটা বইয়ের রেফারেন্স নাম বলেছে ডক্টর মুইন খানের লেখা, সেটা আমার ভাগনা ডক্টর মনসুর, তাকে বললাম যে বইটা তুমি সংগ্রহ করে দাও, ও আমাকে সংগ্রহ করে দিয়েছে। পুলিশের নির্যাতন কি নতুন শুরু হয়েছে নাকি এদেশে? সেই ইতিহাসও দীর্ঘ শত শত বছর আগের ইতিহাস। সেই ভূখণ্ডে আমরা বসত করি। তাদের উদ্দেশ্য ছিল এই ভূখণ্ডটা ইংরেজদের কাছ থেকে, হিন্দুদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যে ভূখণ্ডটা প্রতিষ্ঠিত করা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, তার নেতা কে ছিলেন তাও জানেন না। তারা সবাই আহলে হাদিস, মাওলানা আকরম খা, আল্লামা আব্দুল্লাহ বাকি কাফি আহলে হাদিস নেতারাই ছিলেন। আজকে আমার সালাফি বন্ধুরা, নব্য সালাফিরা বলে রাজনীতি হারাম। তোমার বাপের কাছে হালাল ছিল, তোমার দাদার কাছে হালাল ছিল, তোমার চোদ্দ গোষ্ঠীর কাছে হালাল ছিল। তুমি কোন গোড়ার দেবের কচু বিদ্যা শিখে আসছো? তুমি খালি হারাম হারাম ফতোয়া দিয়ে যাচ্ছ। তুমি ওয়াজ করো হারাম খেয়ে, ওয়াজ করো হারামের ঘরে, পয়সা নাও হারামের, চান্দা তুলো হারামের, হারামের পয়সায় মাদ্রাসা, হারামের পয়সায় মসজিদ, আর আহলে হাদিসের কথা আসলে হারাম হারাম, থামেন থামেন, তাই না? দ্বিমুখী নীতি চলছে সমাজে পরিষ্কার ভাবে। দ্বিমুখী নীতির থেকে আমাদের ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, যে আয়াত দুটো তেলাওয়াত করেছি, সে আয়াত দুটার আলোকে কয়েক মিনিট কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। বাচ্চাটা কোরআনের আয়াত তেলাওয়াত করছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, তার সাথে যারা ঈমান এনেছেন সাহাবীগণ, ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দাউ আলাল কুফফার, তারা কাফেরদের বিরুদ্ধে হলো বলিষ্ঠ, আশিদ্দা। রুহামাউ বাইনাহুম, তারা পরস্পর হলে পরস্পরের প্রতি মমতাশীল, মায়াশীল। মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম, মুমিনদের সাথে মুমিনদের সম্পর্ক এমন, পরস্পরের ভালোবাসা, পরস্পরের মহব্বত, পরস্পরের প্রতি পরস্পরের আন্তরিকতা। ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহিমুহিম কাল জাসাদিল ওয়াহিদ, একটা দেহের মতো। ইজাস্তাকা মিনহু উদবুন ওয়াহিদ, যদি একটা অঙ্গ দেহের কোনো জায়গায় কষ্টকর হয়ে পড়ে, কেটে যায়, ফেটে যায়, আহত হয়, সারা দেশ যে সারা দেহ জর্জরিত হয়ে পড়ে, সে ঘুমাতে পারে না, সে খেতে পারে না, সে রেস্ট নিতে পারে না। মুসলিমের হলো এই উদাহরণ। সারা পৃথিবীর মুসলিম এক দেহ। সম্মানিত উপস্থিতি, আজকে সারা পৃথিবীর মুসলিমদেরকে যদি আপনি লক্ষ্য করেন, তারা তাদের মধ্যে কতটা বন্ধুত্ব, তাদের মধ্যে কতটা আন্তরিকতা, তাদের মধ্যে কতটা মহব্বত রয়েছে। কিছুদিন আগেই যে ঘটনাগুলো ঘটে গেল, কতটা মহব্বতের পরিচয় কে দিয়েছে, কতটা মহব্বতের পরিচয় কে দিয়েছে, কতটা ভালোবাসার পরিচয় কে দিয়েছে, কতটা আন্তরিকতার পরিচয় কে দিয়েছে। এই দেশের রাজনৈতিক দলগুলো শাসন করে, তাদের নীতি, তাদের নৈতিকতা, তাদের আদব, তাদের আখলাক, তাদের ওঠা বসা, তাদের কথাবার্তা, তাদের চিন্তা চেতনা, পারস্পরিক যে আচরণ, একজন আরেকজনের জানাজায় পর্যন্ত যায় না। একজন আরেকজন ঘাড় ঘুরে অপরদিকে তাকিয়ে থাকে। ইসলাম শিখেছে আপনি সালাম করবেন, ইসলাম শিখেছে আপনি সালামের জবাব দিবেন। ইসলাম বলেছে কয়েকটা জিনিস আপনার জন্য ফরজ, যদি দেখা হয় সালাম করবেন, সালাম দিলে জবাব দিলেন দিবেন, দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করবেন, আর যদি হাঁচি দেয় আলহামদুলিল্লাহ বলে, ইয়ারহামুকাল্লাহ বলেন, ইত্যাদি ইত্যাদি। যে আপনার উপরে ওয়াজিব, আপনার এই গান্ধা রাজনীতি করা ওয়াজিব না মুসলিমদের প্রতি মুসলিমদের যে হক, যে নির্দেশ আল্লাহ নবী দিয়েছেন সেইটা ফরজ? কোনটা? জবাব নেই, বোঝেন না কিছু, তাই না? কোনটা জরুরি? আল্লাহ নবী আপনাকে কি শেখালো আর আপনার এই পচা রাজনীতি আপনাকে কি শিখিয়েছে? সংশোধনের প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ। সিজদার কারণে তাদের কপালে দাগ থাকে, এটাই পর্যন্ত থাক। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। তোমাদের মধ্যে যাদেরকে আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা দেওয়া হয় তাদের প্রধান কাজ কি? রাষ্ট্রে ক্ষমতা যারা যাবে মুসলিম ভূখণ্ডে, তাদের প্রধান কাজ কি? আকামুস সালাহ। প্রথম কাজ হলো সালাত বাধ্যতামূলক করে সেটা কায়েম করা। আকামুস সালাহ, আসসালা আসসালা, সাত বছর দশ বছর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কোনো ব্যক্তি কোনো মুসলিম কান্ট্রিতে বেনামাজি থাকতে পারবে না। এই জন্য এই ভূখণ্ড স্বাধীন করা হয়েছিল ইংরেজদের কাছ থেকে, এই জন্য হিন্দুদের কাছে ছুটানো হয়েছিল। তখনকার নেতৃবৃন্দ অধিকাংশ এই ধরনের ছিলেন যে এই রাষ্ট্র ইসলামিক হবে, এখানে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হবে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রটা চলবে, না হলে ভারতের সাথে মিশে চলতে সমস্যা কি ছিল আমাদের? কি সমস্যা ছিল? ভারতে মুসলমান আছে না? ওরা নামাজ তো পড়েই, ওরা তো রোজা রাখেই, ওরা তো হজ করেই, ওরা নিজেরা যাকাত দেয়। তা আমার এই স্বাধীন ভূখণ্ডের দরকারটা কি? স্বাধীন ভূখণ্ডের দরকার এইটা যে নিজের ভূখণ্ডে নিজে আমি কায়েম করতে পারবো। কোরআন এবং হাদিস কেউ আমাকে বাধা দেওয়ার নেই। সম্মানিত উপস্থিতি, খুব জোরে জোরে বক্তৃতা করি আমরা, খুব জোরে জোরে ওয়াজ করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ঘর থেকে মূর্তি কখন ভাঙতে পেরেছেন কে বলতে পারবেন? কত হিজরি? অষ্টম হিজরিতে মূর্তি ভেঙেছেন। আজকাল যারা যে মাজার ভাঙ্গা শুরু হয়েছে, তাই না? কিছু কিছু মাজার ভাঙ্গা যাচ্ছে। আমি শাসন করে দিচ্ছি, সরকার কিন্তু অ্যাকশনে যাবে। আন্তর্জাতিক জগৎ বাধ্য করলেও করবে, বর্তমান সরকারের বাধ্য হলেও করবে। সরকার কিন্তু অ্যাকশনে যেতে বাধ্য হবে, কেননা মাজার এটা অন্যের সম্পত্তি। শিরক যদি হয়েও থাকে, শিরক আছে, তার বিরুদ্ধে বক্তৃতা তো আমাদের করতেই হয় এবং চলবে ইনশাআল্লাহ। কিন্তু কেউ কি আহলে হাদিসের কেউ কি মাজার ভাঙতে গেছেন? যাবেন না। এই মুহূর্তে আমি নিষেধ করে দিচ্ছি আপনাদেরকে, একেবারে পুরোপুরি নিষেধ করে দিচ্ছি। মাজার পূজা হারাম, মাজার পূজা হারাম। আল্লাহ নবী মাজার ভাঙতে বলেছেন, আল্লাহ নবী এই সকল পূজার কবর ভাঙতে বলেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিল আবি হাইয়াজ আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আলা আবআসুকা আলা মা বাআসানি আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লা তাদা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা ওয়ালা তিমসালান ইল্লা তামাসতা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী নির্দেশ দিয়েছিলেন, যত মাজার কেন, খালি পূজা কেন, উঁচা কবর থাকলেই ভেঙে দেবে। এটা কার নির্দেশ? উঁচা কবর থাকলেই সেটা ভেঙে দিতে হবে। কার নির্দেশ? কিন্তু আপনি কখন ভাঙতে পারবেন? কখন ভাঙতে পারবেন? রাষ্ট্র হলো একদিকে, মাজারের মালিকেরা অন্যদিকে, আর আপনি হলেন অন্যদিকে। আপনি এখন মাজার ভাঙতে পারবেন? মূর্তিগুলা যে বাংলাদেশের ভাঙ্গা হলো, সেদিন আমার উপরে কিছু রাগ করেছে কেউ কেউ, আমি ভেঙেছি মুসলেহ উদ্দিন, ডক্টর মুজাফফর না, শেখ আব্দুর রাজ্জাক না, তার ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক না, ডক্টর গালেব না, ভাঙলো কারা?
ভাঙছে কে? ছাত্র জনতা ভেঙেছে। কোথায় সাহস পেল, কোথায় শক্তি পেল? তারা ঐক্যবদ্ধ হয়েছিল, তারা পাওয়ার সংগ্রহ করেছিল, জনগণকে এমন ভাবে তারা ব্যবহার করতে পেরেছে যে তারা ভেঙে খান খান করে দিয়েছে। আর রাষ্ট্রীয় শক্তি ছাড়া, রাষ্ট্রীয় পাওয়ার ছাড়া যত কিয়ামত পর্যন্ত বক্তৃতা করেন একটাও ভাঙতে পারবেন না। ভাঙলে আপনি আইনের কাছে পড়ে যাবেন, যেটা ভাঙবেন ঘাড়ে ধরে আপনাকে সেটা বানিয়ে দিতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে কাবার ঘরে মূর্তি ছিল সেই অবস্থায় তোয়াফ করেছেন, না মূর্তি ছাড়া অবস্থায় তোয়াফ করেছেন? কে বলতে পারবেন? কাবার ঘরে মূর্তি ছিল কি ছিল না? যখন আল্লাহ নবী কাবার ঘর তোয়াফ করেছেন, বলতে পারতেছেন না? কাবার ঘর যখন তোয়াফ করলেন তিনি মদিনার থেকে গিয়ে, কাবার ঘরে মূর্তি ছিল কি ছিল না? জায়েজ হলো কি না জায়েজ হলো? আল্লাহর নবীকে জায়েজ না জায়েজ কে ঠিকাবে? ফতোয়া কে দিবে? আমাদের ফতোয়া নিয়ে আল্লাহর নবী কাজ করবেন, তাই না? ভালো করে বোঝার চেষ্টা করো হুজুর ভাইয়েরা। মুখ মূর্তি রয়ে গেছে, আল্লাহ নবী তোয়াফ করছেন, আল্লাহ নবী শিরক করলেন না তৌহিদের উপর আছেন? কোন নবী কোনোদিন শিরক করেছেন না? শিরক নস্যাৎ করার জন্য তিনি এসেছেন, কিন্তু কাবার ঘরের তোয়াফ করছেন আল্লাহ নবী, মূর্তিগুলো অবশিষ্ট রয়েছে। আমাদের দেশের মতো জিলাপি মার্কা মুক্তি হলো সাথে সাথে শিরক শিরক বলে চিৎকার মারতো, তাই না? নবীও শিরক করেছে, নাউজুবিল্লাহ। মানজার কত খেসারি ফুসুরি আছে, মিথ্যা কথার কোনো জুড়ি নাই। আন্দোলন একটা ধারাবাহিকতা, কার্যক্রমের নীতি পদ্ধতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, কখন কোন কাজ করেছেন সেটার মধ্যে আপনার শিক্ষণীয় বিষয় রয়েছে। আপনার বোধ শক্তিকে অনেক চাঙ্গা করতে হবে। আপনার হাতে নাই কোনো ক্ষমতা। আমি খাই অন্যের চান্দা, ওয়াজ করে আরেকজনের মাহফিলে, আমি করে আরেকজনের পয়সা দেয় বিল্ডিং, আর আমি যা মূর্তি ভাঙবার যাবো, তাই না? আমার ওই সাধ্য আছে, আমার ওই সামর্থ্য আছে? আমার চলতে হয় অন্যের দাওয়াত খেয়া, আর আমি ওইখানে যাব, তাই না? তোমার অস্তিত্ব থাকবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে গঠন করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী সাথী যারা আল্লাহ নবীর আদর্শে, আল্লাহ নবীর চিন্তা চেতনায়, আল্লাহ নবীর সংস্পর্শে, আল্লাহ নবীর শিক্ষায় দীক্ষায় এমন মহাপুরুষ হয়ে উঠেছেন যাদের ব্যাপারে এই কোরআনের আয়াত একটি পরে আয়াতের মধ্যে রয়েছে, কাজারইন আখরাজা শাতাহু ফাআযারাহু ফাস্তাগলাজা ফাস্তাওয়া আলা সুকি। এই আন্দোলন, ইসলামিক আন্দোলন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রাম হলো একটা ধানের শীষের মতো। কাজারইন আখরাজা শাতাহু ফাআযারাহু, সেটা শক্তিশালী হলো, ফাস্তাগলাজা আরো মোটা তাজা হলো, ফাস্তাওয়া আলা সুকি তার মাজার উপরে শক্তভাবে দাঁড়িয়ে গেল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনী এবং মাদানী জীবনের আন্দোলনের ধারাবাহিকতার উদাহরণ আল্লাহ এই আয়াতের মধ্যে দিয়েছেন, যেটা এই বাচ্চাটা তেলাওয়াত করে গেল। বুঝেছেন কিছু আপনারা? ফাস্তাওয়া ফাস্তাগলাজা আলা সুকে লিউজিবাল কুফফারা নাবাতুহু, যেটা দেখলে কাফেরদের হিংসা হয়, যেটা দেখলে কাফেরদের বিদ্বেষ হয়, যেটা দেখে কাফেররা মনে করে যে আমাদের বিরুদ্ধে এরা আবার কারা দাঁড়িয়ে যাচ্ছে। সাহাবীগণের চরিত্রে গড়ে ওঠা সবচেয়ে বড় বিষয় সেই আবেদনের, সেই চিন্তায়, সেই চেতনায় নিজেদেরকে গড়ে তোলা অত সহজ ব্যাপার নয়। শ্রোতা হওয়া অনেক সহজ, একটা স্লোগান দেওয়া অনেক সহজ, কিছু কিছু বিল্ডিং বানানো অনেক সহজ, কিন্তু একটা মানুষকে মানুষ হয়ে ওঠা এত সহজ নয়। বক্তৃতার মধ্যে আমি বলে থাকি, তিনশো তেরো জন একেবারে সাধারণ মানুষ একেবারে কাফেরদেরকে ধ্বংস করে দিল। এই তিনশো তেরো জনকে যেই সেই মানুষ, তিনশো তেরো জনকে সোজা মানুষ, এই তিনশো তেরো জনকে দুর্বল মানুষ, এই তিনশো তেরো জনকে একটা নর্মাল মানুষ নাকি? আল্লাহ নবীর সাথে উঠতে বসতে, আল্লাহ নবীর কথা শুনতে শুনতে, নির্যাতন সহ্য করতে করতে, জুলুম সহ্য করতে করতে, দেশান্তরিত হতে হতে, অনাহারে অর্ধাহারে থাকতে থাকতে, মাঠে ময়দানে লড়তে লড়তে তারা এমন মহাপুরুষ হয়ে গেছেন যে তিনশো তেরো জন কেন, তিন লক্ষ তাদের সামনে কিছুই না। এক একটা মানুষকে মানুষ হয়ে গড়ে ওঠা অত সহজ নয়। আপনাকে ওই চিন্তায়, ওই চেতনায়, বলিষ্ঠ মানসিকতায় আপনাকে গড়ে উঠতে হলে আপনি কিছু করতে পারবেন, না হলে পারবেন না। এখন তো বহু পোস্ট পজিশন খালি নাকি? আগের সরকার চলে গেছে, এখন তো বহুত পোস্ট পজিশন খালি নাকি? কিছুই বুঝতেছেন আমার কথা? খালি। যুগের পর যুগ ওয়াজ করলাম, কয়টা পোস্ট তোমার মানুষদের তুমি ফিল আপ করতে পেরেছো বলো? ইউনিভার্সিটির কয়টা পোস্ট আমি ফিল আপ করতে লোক পাই না। কলেজের পোস্ট দাও কাকে তুমি ফিল আপ করবা? আর্মির পোস্ট দাও দুই চারটা লোক, কোথা থেকে ফিল আপ করবা? বিচার বিভাগের একশোর উপরে বেঞ্চ হাইকোর্টে মাত্র বিশটা বেঞ্চ গঠন করা সম্ভবপর হয়েছে, এখনো ষাট সত্তরটা বেঞ্চে বিচারপতি দেওয়ার লোক নাই নাই। আপনি কোথা থেকে দিবেন? গড়েই তোলা নেই তুমি কমকে, খালি কয়েকটা মুন্সি তৈরি করেছ, তাদেরকে শিখাইছে রাজনীতি করা যাবে না, তাদেরকে শিখেছে মাঠে যাওয়া যাবে না, তাদেরকে তোমরা শিখাইছো নানান কিছু শিখেছো, ভালো করেছো, এটা খারাপ না, কিন্তু যেটুকু শিখাও নাই ওইটুকুই যে জাতির প্রয়োজন।
কি শিখেছ? জাতিকে গড়ে তোলা শুধুমাত্র একদিক থেকে হয় না, বহু দিক থেকে তাদেরকে গড়ে তুলতে হয়। এই হলো আমার ফার্স্ট চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টার, একটি আন্দোলন হয়ে গেছে। আমি পক্ষে বিপক্ষে কিছুই বলবো না, আমি এটাও বলবো সাহসিকতার সাথে, খুব ধোয়া তুলসী পাতার অপেক্ষা করছি না। ওগুলো আমরা দেখে এসেছি। আহলে হাদিসের উপরে পঁয়তাল্লিশ জন মানুষ বন্দি কারা করেছিল, সে দাগও আমাদের মনের থেকে শুকায় না, সেটাও আমরা জানি। যেখানকার তোল হ্যায় উসিখানে কা খোল হ্যায়, যেখানে তোল সেইখানের খোল। একই দেশের মানুষ হঠাৎ করে জালেম চলে গেলে আর ফেরেশতা চলে আসবে, এই অবান্তর কল্পনা আপাতত আমরা করি না। তবে পার্থক্য আছে কিছুটা। এত ধারাবাহিক জুলুম, এত নির্মম জুলুম, একেবারে এইভাবে জুলুম করে আনন্দ পাওয়া, কিছু মনে না করা, এই যে একেবারে এই ধরনের এই ধরনের দৃশ্য এই দেশে আসে নাই, এই ধরনের দৃশ্য আসে নাই, যেটা উচিত হয়নি সেটা পতন হয়েছে। আবার কিসের অপেক্ষা করছি? কার অপেক্ষা করছি? মানুষ কই? এতদিন পর্যন্ত ওয়াজ কইরা এখন যদি বলি এই বাংলাদেশে তিনশো ভালো মানুষের নেতৃত্ব চাই, কয়টা পাবেন? একটা একটা রাম ধরে নিয়ে আসেন, তার চরিত্র ঘাটেন, কার জমি দখল করেছে আগে, কার বিরুদ্ধে কয়টা মামলা তো খালি দিছে খাইছেন, আপনারা কয়টা দিছেন সেটা হিসাব আছে? সেগুলো তো কিছু কিছু আমাদের জানা আছে। সম্মানিত উপস্থিতি, কেউ খেলোয়াড় কম না। যদি সংশোধিত না হতে পারেন, তিনশো জন ভালো মানুষ আমরা আশা করি না, সম্ভবপরই নেই বাংলাদেশে কোথাও না, ইউনিভার্সিটি না, কলেজে না, মাদ্রাসা না, প্রতিষ্ঠান না, মসজিদে না, কোথাও না, বিচার বিভাগেও না, আইন বিভাগেও না, শাসন বিভাগেও না। খালি একটা বোতল চেঞ্জ হবে, পুরাতন বোতল আবার নতুন মদ ঢুকবে আর মদ হালাল হয়ে যাবে নাকি? এই জন্য আন্দোলন কেবল শুধু আপনারা রাজনৈতিক আন্দোলন করেন, ক্ষমতায় যান, ওটা আমাদের জন্য খুব বেশি বড় বিষয় নয়। আমাদের বিষয় হলো মানুষের পরিবর্তন, জাতির পরিবর্তন, নেতার পরিবর্তন না, নীতির পরিবর্তন। মানুষকে যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদলে সাহাবীদের মতো সেই মানহাজে যদি আপনি গড়ে তুলতে না পারেন, শুধু বোতল চেঞ্জ হবে, মদ চেঞ্জ হবে না। মত চেঞ্জ হবে না, হবে কোথার থেকে? আপনি আপনি দাবি করলেই হবে নাকি? আমরা চিনি না কাউকে, আজকে জন্মিনিছে কে পৃথিবীতে? সবই তো আমাদের চোখের সামনে। সম্মানিত উপস্থিতি, তাই বলে আমি হতাশ করছি না, কেন বর্তমান যাদের আসার সম্ভাবনা তাদের নেতার বক্তব্য আমি শুনছি। লন্ডন থেকে বক্তব্য দিচ্ছেন, বক্তব্য অত্যন্ত মাপা, বেশ মার্জিত, দেশের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা হয়েছে বলে মনে হয়। যদি তার মুখের কথা আর অন্তর যদি এক হয়ে থাকে, তাহলে আপাতত ভালো আশা করা যেতে পারে, কিন্তু বাকিগুলাকে তাকে সঠিক পথে চলতে দিবে?
সম্মানিত উপস্থিতি, কাজে আমি এতটুকু বলতে চাই, তার বক্তব্য যাদের ক্ষমতা আসার সম্ভাবনা নিশ্চয়তা বলতে পারবো না, তারা তার বক্তব্যগুলো শুনে সেটা হজম করার চেষ্টা করেন, কোরআন হাদিস আস্তে আস্তে বোঝার চেষ্টা করেন। একদিনে কোরআন হাদিস চাপিয়ে দেওয়া সম্ভবপর নয়, কারণ এই মানুষ গড়ে তোলার টাইম লাগবে বহুত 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 টাইম। কিন্তু সেই লাইনে আমরা আলোচনাই করি না, সেই লাইনে আলোচনাই করি না। আমার ভাইরা সৌদি আরব থেকে পড়াশোনা করে এসেছেন, আমিও পড়াশোনা করে এসেছি। এই যে তিন তৌহিদ মুখস্থ করাইতাছেন দৈনিক মসজিদে, মাদ্রাসায়, সবাই সর্বত্র ওই ওয়াজের সাবজেক্ট ওই তিনটাই, আলহামদুলিল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটাই। কিন্তু সৌদি আরবে শাসন করে কারা? সৌদি আরবে শাসন করে কারা? আমার ছোট ভাই এসে উপস্থিত হয়েছেন মাদানি, উনি ওই দেশের ভালো ছাত্র, এখানেও ভালো ছাত্র। ওখানে কাজী কারা? জাস্টিসকে সৌদি আরবে? সৌদি আরবে বিচার বিভাগের বিচারপতি কারা? সৌদি আরবের পার্লামেন্টের সদস্য কারা? সৌদি আরবের শাসন বিভাগের সদস্য কারা? তোমরা তো দেখে এসেছ, এখানে এসে অন্ধের ভান করো কেন? আর ওটাকে একদিন হয়েছে সবাই আলেম, দেশের বড় বড় আলেমেরা ভাইস চ্যান্সেলর, দেশের বড় বড় ওই ধরনের শিক্ষিতরা পুলিশ অফিসার। এই দেশে যদি